বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সংবাদ সম্মেলন শুরু করার আগে শ্রদ্ধাভরে স্মরণ করছি, আজকে ১লা আগস্ট, শ্রদ্ধাভরে স্মরণ করছি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শেখ ফজিলাতুন্নেসা সহ ১৫ আগস্ট ভয়াল রাত্রে সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করে আমরা সর্বপ্রথমে ১ মিনিট নীরবতা পালন করেই আমাদের সংবাদ সম্মেলন শুরু করতে চাচ্ছি। ১ মিনিট। ধন্যবাদ সবাইকে।
বাকি যারা আছেন।
সৈয়দপুরের ২২টি ক্যাম্পের সাধারণ জনগোষ্ঠীর পক্ষ থেকে উর্দুভাষী ক্যাম্প উন্নয়ন কমিটির সংবাদ সম্মেলন। সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ও আদাব। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে গত ১৮/৭/২০২৪ ইং তারিখে সারা দেশের ন্যায় আমাদের প্রাণের শহর শিক্ষানগরী সৈয়দপুরেও কোটা বিরোধী ছাত্রছাত্রীদের আন্দোলনের অংশ হিসেবে একটি র‍্যালি বের করা হয়। র‍্যালিটি সারা সৈয়দপুরে প্রদর্শন করে বঙ্গবন্ধু মোড়ে এসে পৌঁছালে পুলিশের সাথে ছাত্রছাত্রীদের সঙ্গে সংঘর্ষ বাধে, যাহা পরবর্তীতে ব্যাপক আকার ধারণ করে। সংঘর্ষে ছাত্রছাত্রীদের শান্তিপূর্ণ আন্দোলনে সরকারি সূত্রের তথ্য অনুযায়ী জামাত বিএনপির লোকজন ঢুকে কর্তব্যরত পুলিশ সদস্যদের উপর অমানবিক আক্রমণ চালায়। সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ম্যুরাল ভাঙচুর, পুলিশ বক্সে আগুন, জিআরপি মোড় সহ কয়েকটি স্থানে মোটরসাইকেল অগ্নিসংযোগ সহ বাংলাদেশের সফল রাষ্ট্রনায়ক মানবতার মা জননেত্রী শেখ হাসিনার ছবি নিচে ফেলে স্পর্শকাতর উল্লাস করার মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটানো হয়, যা সৈয়দপুরের ইতিহাসে এক কালো অধ্যায় বটে। কোটা বিরোধী আন্দোলনে সহিংসতার শিকার হয়ে বাংলাদেশে মৃত্যুবরণকারী ছাত্র, পুলিশ সদস্য সহ সকল মৃত্যুবরণকারীদের প্রতি উর্দুভাষী ক্যাম্প উন্নয়ন কমিটির পক্ষ থেকে গভীর শোক প্রকাশ করছি এবং মহান আল্লাহ তাআলার নিকট তাদের রুহের মাগফিরাত কামনা করছি। শোক ও সন্তপ্ত পরিবারের প্রতি আন্তরিক সমবেদনা জ্ঞাপন করছি এবং যারা আহত হয়েছে তাদের দ্রুত সুস্থতা কামনা করছি।
প্রিয় সাংবাদিক ভাইরা, উপরোক্ত অনাকাঙ্ক্ষিত ঘটনায় মৃত্যুবরণকারীদের সম্মানার্থে গত ৩০/৭/২০২৪ ইং তারিখে রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়। উক্ত শোক দিবসে বাংলাদেশ আওয়ামী লীগ সৈয়দপুর উপজেলা ও পৌর শাখা সৈয়দপুর ট্রাফিক বক্সের সামনে সন্ধ্যা ৭ ঘটিকার সময় এক বিক্ষোভ মিছিল শেষে শোক সভা আয়োজন করে। উক্ত শোক সভায় স্থানীয় সৈয়দপুর উপজেলা ও পৌর শাখাসহ অঙ্গ সংগঠনের আংশিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উক্ত শোক সভায় কয়েকজন সম্মানিত নেতৃবৃন্দ উর্দুভাষী জনগোষ্ঠী তথা ক্যাম্পবাসীদের ঢালাওভাবে উপরোক্ত ঘটনায় জড়িত থাকার অভিযুক্ত করে বক্তব্য রেখেছেন, যা বিভিন্ন গণমাধ্যমে আমাদের দৃষ্টিগোচর হলে আমরা অত্যন্ত ব্যথিত হয়েছি। এ বিষয়ে আমাদের অবস্থান পরিষ্কার করার লক্ষ্যেই আজকের সংবাদ সম্মেলন। শোকসভায় বক্তারা বলেছেন, সরাসরি ক্যাম্পবাসীরা বঙ্গবন্ধুর মুরাল ভাঙচুর করেছে, মাননীয় প্রধানমন্ত্রীর ছবির উপর স্পর্শকাতর ঘটনা ঘটিয়েছে, পুলিশ বক্সে অগ্নিসংযোগ, মোটরসাইকেল পোড়ানো সহ সকল কর্মকাণ্ডে ক্যাম্পবাসীরা জড়িত রয়েছে। এ বিষয়ে আমাদের পরিষ্কার বক্তব্য হলো, যদি এসব ঘটনার সাথে কোনো ক্যাম্পের লোক ব্যক্তিগতভাবে জড়িত থাকে আর যদি তার ভিডিও ফুটেজ প্রশাসন বা নেতৃবৃন্দের কাছে থাকে, তাহলে সেটা আমাদেরকে অবগত করুন। সে ব্যক্তি বাংলাদেশের যে প্রান্তেই থাকুক না কেন, আমরা তাকে খুঁজে বের করে প্রশাসনের হাতে তুলে দেওয়ার সর্বাত্মক সহযোগিতা করব। কারণ আমরা সাধারণ ক্যাম্পবাসীগণ এই সকল অমানবিক কর্মকাণ্ডে কোনোদিন করি নাই এবং কোনো সময় এগুলোকে সমর্থন করি না। প্রকাশ থাকে যে ঘটনার পরের দিন থেকেই বাংলাদেশ আওয়ামী লীগের কয়েকজন নেতৃবৃন্দ এবং প্রশাসনের কর্মকর্তাদের সহিত আমরা ক্যাম্পের নেতৃবৃন্দ দোষী ব্যক্তিদের খুঁজে বের করে প্রশাসনের হাতে তুলে দেওয়ার জন্য প্রশাসনের সর্বাত্মক সহযোগিতা করে আসছি, যার উদাহরণ সৈয়দপুর থানার কর্মকর্তাগণ দিবেন। তবে অস্বীকার করার অবকাশ নাই যে অন্যান্য পাড়া মহল্লার মতো ক্যাম্পসমূহে স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীরা বসবাস করে এবং অন্যান্য ছাত্রছাত্রীদের ন্যায় তারাও গণতান্ত্রিক অধিকার আদায়ের লক্ষ্যে কোটা বিরোধী মিছিলে সামিল ছিল। তবে উক্ত ঘটনাসমূহের সাথে ক্যাম্পের ছাত্রছাত্রীদের কোনো সম্পৃক্ততা নেই বলে আমরা জানি। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন গত ২০০৮ সালে সারা দেশে উর্দুভাষী ক্যাম্পবাসীগণ মহামান্য হাইকোর্টের মাধ্যমে ভোট অধিকার ফিরিয়ে পাওয়ার পর হতে সৈয়দপুরের প্রায় সকল নির্বাচনে ক্যাম্পবাসীগণ বাংলাদেশ আওয়ামী লীগের প্রার্থীর পক্ষে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে কয়েকটি প্রার্থীকে বিজয়ের মালা পরিয়েছেন।
আওয়ামী লীগের বিভিন্ন প্রোগ্রামে ডাকা মাত্র ক্যাম্পের আবাল বৃদ্ধ বনিতা জওয়ান এগিয়ে এসেছে। সারা দেশে উর্দুভাষী জনগোষ্ঠীর প্রথম পরম অভিভাবক বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য মাননীয় বস্ত্র ও পাট মন্ত্রী অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক যখনই সৈয়দপুর সফরে এসেছেন, এই ক্যাম্পবাসীগণ, ক্যাম্পবাসীর জনগোষ্ঠীর হাজার হাজার মানুষ প্রিয় নেতাকে স্বাগত জানাতে সৈয়দপুর বিমানবন্দরে অবস্থান করেছেন। নীলফামারী জেলার মাটি ও মানুষের নেতা জনাব আসাদুজ্জামান নূর এমপি একটি কবিতার বাক্য আপনাদেরকে শোনাতে চাই। ये वक्त की आवाज़ है, मिलकर चलो, ये ज़िंदगी का राज है, मिलकर चलो। উনার এই বাক্যটি বুকে ধারণ করে সৈয়দপুরের উর্দুভাষী জনগোষ্ঠী তথা ক্যাম্পবাসীগণ সবসময় আওয়ামী লীগের আদর্শকে ধারণ করে আওয়ামী লীগের সাথে ছিল, আছে এবং থাকবে ইনশাআল্লাহ। এতেও কি প্রমাণিত হয় না, ক্যাম্পের 90 ভাগ মানুষ, বিশেষ করে নতুন প্রজন্ম সকলেই বাংলাদেশ আওয়ামী লীগের আদর্শে লালিত হয়ে আওয়ামী লীগকে সমর্থন করে আসছে। ধান থাকলে যেমন পাতান থাকে, তেমনি কিছু ক্যাম্পের লোক অন্যান্য দলের সাথেও জড়িত থেকে হয়তোবা বিপদগামী হয়েছে। তাই বলে কি গোটা জাতি, গোটা জনগোষ্ঠী এর জন্য দায়ী থাকবে? পরিশেষে ক্যাম্পবাসীদের বিরুদ্ধে বক্তব্য প্রদানকারী সম্মানিত নেতৃবৃন্দের উদ্দেশ্যে সম্পূর্ণ শ্রদ্ধাবোধ রেখে বলতে চাই, সৈয়দপুর শান্তির শহর, সম্প্রীতির শহর। আপনারা এক একজন এক একটি দায়িত্বশীল পদে আসীন রয়েছেন। জাতি আপনাদের কাছ থেকে অনেক আশাবাদী। আপনাদের প্রতিটি কথার মূল্য আছে, তাই মূল ঘটনার রহস্য উদ্ঘাটনপূর্বক সঠিক বিষয়ে জনগণের মাঝে তুলে ধরুন এবং প্রকৃত অপরাধীদের প্রশাসনের হাতে তুলে দিতে সৈয়দপুরের শান্তি ফিরিয়ে আনার লক্ষ্যে আসুন। দল, মত, ভাষা, বর্ণ নির্বিশেষে সৈয়দপুরবাসী হিসেবে সৈয়দপুরকে শান্ত রাখার জন্য সবাই কাঁধে কাঁধ মিলিয়ে বর্তমান পরিবর্তিত পরিস্থিতি মোকাবিলায় আমরা সবাই এগিয়ে আসি। মহান আল্লাহ তাআলা আমাদের প্রিয় সৈয়দপুরকে পূর্বের ন্যায় শান্তি ও সম্প্রীতির শহর হিসেবে কবুল করুন। ধন্যবাদান্তে মাজিদ ইকবাল, সভাপতি, উর্দুভাষী ক্যাম্প উন্নয়ন কমিটি সৈয়দপুর, সম্পাদক আব্দুল লতিফ, সাধারণ সম্পাদক, উর্দুভাষী ক্যাম্প উন্নয়ন কমিটি সৈয়দপুর, এবং আমার সাথে আমার সহযোদ্ধা মোলায়েম খান, সহসভাপতি ক্যাম্প উন্নয়ন কমিটির, সাংগঠনিক সম্পাদক, সিনিয়র সহসভাপতিগণ এবং ক্যাম্পের প্রতিনিধিগণ এখানে উপস্থিত আছেন। ধন্যবাদ প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা অতি কষ্ট করে আমাদের এই ক্ষুদ্র পরিসরের আয়োজনে আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের কথা শুনছেন। আমরা আশাবাদী যে এই যে ভুল ছেলে ছেলে ধরা পড়েছে, যার মধ্যে 5 জনের কোনো ভিডিও ফুটেজ নাই। একজনকে আমরা নিজের হাতে তুলে দিয়েছি, এটা প্রমাণ পুলিশ প্রশাসনের কাছে আছে।
যখন নিয়ে এসো তো।
পারে। এবং আপনি বললেন যে ইতিমধ্যে যতগুলো গ্রেপ্তার হয়েছে তার মধ্যে ৬ জন আপনাদের উর্দুভাষী ক্যাম্পের কি মানে ছাত্রছাত্রী না সাধারণ মানুষ?
না, সাধারণ মানুষ যাদেরকে এমনিভাবে তুলে নিয়ে যাওয়া, সন্দেহ ভাজন করে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু ওনারা ভিডিও ফুটেজ টুটেজ সব তিনজনকে আগে সবাইকে তো ফায়ার করা হয় না, 6 জন আছে এখন।
তাহলে সরেন একজন এটা হচ্ছে উপজেলা এবং পৌর আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল।
এবং প্রতিটি অনুষ্ঠানে আমরাই এই যে সেদিনও যে বিক্ষোভ মিছিল হয়েছে আপনারা জানেন, সেদিনও আমার ক্যাম্পের ছেলেপেলেরা সেই বিক্ষোভ মিছিলে ছিল।
পাঠাই দেন তো ভাই।
ক্যাম্পের বাইরে অনেকের হয়েছে, ওরাও উর্দু ভাষী, কিন্তু ক্যাম্পের হাতিখানা ক্যাম্পেরই শুধু 6 জন।
হ্যাঁ, আমরা তো শুনছি যে আপনারা ইতিমধ্যে মনে হয় ক্যাম্পবাসী যা পেট্রোল ফেট্রোল এগুলো নিয়ে মিটিংও করছেন, তাই না?
মিটিং করছি, থানাও মিটিং হয়েছে, থানার প্রশাসন আমাদেরকে ডাকছিল, আমরা সেখানেও গেছি।
হ্যাঁ
এবং আমরা প্রত্যেকে নিজ নিজ এলাকায় মিটিং করছি। মিটিং করার পরে সবাইকে বলে দিছি, যারাও ছিল তাদেরকেও বলে দিছি যে একটা অস্ত্র হারাইছে, অস্ত্র যদি তোমরা নাও নিয়ে থাকো, কেউ তো নিছে, যদি কোনোভাবে তোমরা কোনো সন্ধান পেয়ে থাকো আমাদেরকে বলো, আমরা প্রশাসনকে সেটা অবগত করব।
হ্যাঁ, কোনো কোনো সন্দেহ নেই।
মানে জিনিসটা তো পাইলে সবাই সাথে। জি, এখানে একটু তথ্য দিই আপনাকে। সৈয়দপুরে 26টা ক্যাম্প, 26টা ক্যাম্প আছে, কিন্তু সরকারি রেজিস্ট্রেশনে 22টা ক্যাম্প। ছোট ছোট ক্যাম্পে, যেরকম টিনাবাড়ি ক্যাম্পে
কত শিক্ষার্থী আছে?
আমাদের একটা জরিপ অনুযায়ী 2004 সালের আগে অনলি 0.4% শিক্ষার্থী ছিল। এখন 2021 সালে আমরা একটা সার্ভে করেছি। 2021 সালের সার্ভে অনুযায়ী আমাদের 18 থেকে 5 থেকে 18 পর্যন্ত, 5 থেকে 18 পর্যন্ত শিক্ষার্থীর হার হলো 54% এবং 18-র ঊর্ধ্বে 10%। আর 18 5-এর নিচে তো স্কুলগামী নাই, কিন্তু 18-র আর শতভাগ 5 থেকে 18 ভাগ শতভাগ স্কুল গোয়িং স্টুডেন্ট, মানে সবাই স্কুল কলেজে পড়ালেখা করতেছে। ড্রপ আউটের সংখ্যা 5%, এদের মধ্যে ড্রপ আউটের সংখ্যা 5%। 2021 সালের জনসংখ্যা আমাদের সার্ভে অনুযায়ী 4670 পরিবার, আনুমানিক 20,000-এর মতন মানুষের বসবাস।
এটা 2022 সালে স্যার।
না, 2021 সালে।
2 সালে মানুষ ক্যাম্পে।
জি।
আপনারা কোনো লিখিতভাবে এখানকার আওয়ামী লীগের যারা ব্যক্তি, যারা এই বক্তব্য দিচ্ছে, তাদেরকে কি আপনারা জানাননি যে আপনারা আমাদের সাথে ঢালাওভাবে বদনামি করতেছেন?
না, আমরা পর্যায়ক্রমে সব কিছু করব। বর্তমানে তো আম জনতার সামনে বক্তব্যগুলো রাখা হয়েছে, সেজন্য আমরা মনে করছি যে আগে সাংবাদিক সম্মেলন করে বিষয়টা পরিষ্কার করে দেয়, এরপরে আমরা বক্তব্য দিচ্ছেন তাদেরকেও ব্যক্তিগতভাবে প্রতিনিধি দল দেখা করবে এবং আমাদের কথাগুলো তুলে ধরবে। জি, আমরা করব।
মানুষের মধ্যে একটা ক্ষোভের সৃষ্টি হয়েছে, পরিষ্কার হওয়া উচিত।
জি, আমরা পরিষ্কার করব। আমরা প্রেসিডেন্ট সেক্রেটারিকে দরখাস্ত করব এবং প্রয়োজন হলে আমাদের প্রতিনিধি দল যায় সাক্ষাৎ করবে।
এটা খুব সুন্দর একটা জিনিস।
না, আমরা কোনোদিন সংবাদ সম্মেলন, মানববন্ধন অথবা হ্যাঙ্গার স্ট্রাইক, আপনারা 50 বছর যাবত দেখে আসছেন, আমাদের অন্য কোনো ভায়োলেন্সে আমরা যাই না, আর ভবিষ্যতেও আমরা যাব না। আমরা শান্তিপূর্ণ মানুষ, আমরা অসহায় দরিদ্র পরিবারের মানুষ, আমাদের খেটে খাওয়া মানুষের প্রতিনিধিত্ব করি। আমাদের রোজ কামায় রোজ খায় এরকম লোক ক্যাম্পে বসবাস করে এবং মানবেতর জীবনযাপন করে। আমরা শুধুমাত্র রিকোয়েস্ট করি আমাদের মানবতার মা, আমরা আশাবাদী মানবতার মা আমাদেরকে পুনর্বাসন করে দেবেন। কমপক্ষে এই আওয়ামী লীগ সরকারই তো প্রথম পুনর্বাসনের কথা বলেছে, এই সরকারের বিরুদ্ধে আমরা কিভাবে যাইতে পারি, এটা কোনোদিন চিন্তাই করা যায় না। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।